নমস্কার, আজকে আমরা ভাগ্য ভাবকে নিয়ে আলোচনা করব। ভাগ্য ভাব মানে হচ্ছে একটি মানুষের ভাগ্য কতটা তার কে সাহায্য করবে, একজন মানুষের ভাগ্য তার কতটা পাশে থাকবে, এবং একজন মানুষ যদি ভাগ্যবান হয় তবেই তো সেই মানুষটি ডেভেলপ করতে পারবে, উন্নতি করতে পারবে এবং তার সার্বিক সুখ প্রাপ্তি হবে। তবে ভাগ্য, এই যে ভাগ্যের যে গ্রোথ, এই গ্রোথ আমরা দেখি 9th house থেকে। আপনারা যারা জ্যোতিষের স্টুডেন্ট বা জ্যোতিষকে ভালোবাসেন তারা হয়তো আপনারা সবাই জানেন যে নবম ভাব আমাদের জন্মছকের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব। তবে নবম ভাবকে বিচার করা, ভাগ্য ভাব কি বলতে চাইছে, ভাগ্যের কি পজিশন হয়ে রয়েছে এবং ভাগ্য ভাবকে কেন্দ্র করে বেশ কিছু সূত্র, এগুলো যদি না জানেন তাহলে ভাগ্যভাবের সম্পূর্ণ বিচার বা 9th হাউসের সম্পূর্ণ বিচার কিন্তু আপনি করতে পারবেন না। আমরা জানি 9th house আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং 9th house থেকে আমরা আদর্শ, ধর্ম, ধার্মিক স্থান, শিক্ষাগুরু এবং হায়ার এডুকেশন এবং দূরযাত্রা বা অনেক কিছু বিষয় বিচার করে থাকি। তবে এই ক্ষেত্রে প্রথম যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে 9th house থেকে আমরা কিন্তু আদর্শ বিচার করি এবং ভগবানের আশীর্বাদ বিচার করি এবং সঠিক গুরু পাওয়া বিচার করি। সঠিক গুরু মানে কথাটাকে একটু এক্সপ্লেন করতে হবে। যেমন ধরুন, কোনো অনেক সময় দেখা যায় গুরু বলতে মানুষ যেটা বোঝে যে সেই মানে গুরু বলতে কি বলবো, আসলে গুরু বলতে দেখুন, গুরু বলতে কি বলবো এটা বলা যেতে পারে, কিন্তু এরকম নয়। ব্যাপারটা হচ্ছে কি, গুরু মানে বলতে চাইছি যে তোমাকে সৎ জ্ঞান দিয়েছে, যে তোমাকে পাশে দাঁড়িয়ে বলেছে তুমি এগো, আমি তোমার পেছনে আছি, সেই তোমার গুরুর প্রায় কাছাকাছি। তাহলে এটি যদি নবম ভাব না ভালো হয় তাহলে পারে কিন্তু আপনি এরকম মানুষের সান্নিধ্য পাবেনই না, যেইখানে কোনো মানুষ আপনার পেছনে দাঁড়িয়ে বলবে যে আপনি এগোন, আমি আছি। যদি নবম ভাব আপনার খারাপ হয়ে যায় তাহলে সে বললেও সে কিন্তু পরবর্তী সময় পিছু হেঁটে যাবে। নবম ভাবকে যখন আমরা জ্যোতিষীরা বা অ্যাস্ট্রোলজাররা বিচার করি তখন বহু জায়গায় দেখা যায় যে বেশ কিছু জ্যোতিষের যারা অ্যাস্ট্রোলজার হয়েছে এখন বর্তমান সময়ে বা জ্যোতিষের যারা স্টুডেন্ট, তারা নবমভাবে সার্বিক সূত্রগুলো না জানার জন্য বেশ কিছু জায়গায় গন্ডগোল করে ফেলে। কারণ আমার কাছে এরকম বহু ক্লায়েন্ট আছে, তাদের আমি নবম ভাবগুলোকে অনেক সময় দেখেছি বা নবম ভাব কেন্দ্রিক প্রশ্ন, সেক্ষেত্রে তারা বলে যে আমি স্যার অন্য অ্যাস্ট্রোলজার কাছে গেছিলাম, তো সে আমাকে এই এই কথা বলেছে বা এই এই রেমেডি বলেছে। তো সেই ক্ষেত্রে কিছুটা বিভ্রান্ত করার মতো বিষয়টা হয়ে গেছে। তবে আপনি এরকম ভুল করবেন না। নবম ভাবকে যদি বেশি করে না জানেন তাহলে পারে কিন্তু নবম ভাবের বিচার করাটা খুব টাফ, কারণ খুব গুরুত্বপূর্ণ একটি ভাব হচ্ছে এই নবম ভাব।
একটি মানুষের ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেন এবং সেটা নবম ভাব কেন্দ্রিক কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে তার ভাগ্যের দিশা সম্পূর্ণ পাল্টে সেই জাতককে কিন্তু গন্ডগোলের মধ্যে ফেলে দিতে পারে। তাই নবম ভাব সম্পর্কে কয়েকটি বেসিক থিওরি আপনাকে জানতেই হবে। যেমন হচ্ছে নবম ভাব যখন বিচার করবেন তখন সর্বদা কিন্তু লগ্নের নবম ভাব এবং চন্দ্রের নবম ভাব কিন্তু বিচার করা উচিত। ঠিক যতটা লগ্নের নবম ভাবকে আমি প্রাধান্য দিচ্ছি, ঠিক ততটাই চন্দ্রের নবম ঘরকে আমি যদি প্রাধান্য না দিই তাহলে পারে কিন্তু কোথাও একটু গন্ডগোল হয়ে যেতে পারে। তাই আমি পরবর্তী সময় বলবো যে একটি জন্মছকের মধ্যে চন্দ্র কতটা ভাইটাল ভূমিকা পালন করে। এই যে সবাই রাশিফলের অনুষ্ঠান দেখে না, তো এই ক্ষেত্রে রাশিফলের অনুষ্ঠান মানে চন্দ্র কেন্দ্রিক একটা প্রেডিকশন, তো সেইটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে একজন মানুষের ক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে আমি তো পরবর্তী সময় বলবো। তবে নবম ভাব দেখার জন্য কিন্তু আপনি সর্বদা লগ্নের 9th house এবং চন্দ্রের 9th house, এবং যদি পারেন আরও পিন পয়েন্টে যদি যান তাহলে নবম ভাবের কারক গ্রহ বৃহস্পতি, বৃহস্পতিরও নবম ভাবটাকে দেখে নেওয়ার চেষ্টা করুন এবং দেখে নিয়ে আপনি কিন্তু একটি এক তিনটে জিনিস পেলেন, লগ্নের নবম ভাবটি কেমন আছে লিখলেন, চন্দ্রের নবম ভাবটি কেমন আছে লিখলেন এবং বৃহস্পতির নবম ভাবটি কেমন আছে লিখলেন। এইবার এইটাকে মিশ্র একটা ফল বেরিয়ে আসবে এবং যত সুন্দর এই ফলটাকে বিশ্লেষণ করতে পারবেন তত অ্যাকুরেট প্রেডিকশন হবে। শাস্ত্রকারীরা বলে গেছেন বা আমরা বহু বই থেকে এরকম পাই যে নবম ভাব যখন বিচার করবে তখন কিন্তু নবাংশ কুণ্ডলীকে অবশ্যই দেখতে হবে। নবাংশ কুণ্ডলী কিন্তু 9th হাউসের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমাকে দেখতে হবে নবম ভাব আপনার ডি ওয়ান কুণ্ডলীতে, অর্থাৎ লগ্ন কুণ্ডলীর মধ্যে আপনার নবম ভাব কোন রাশিটি হতে পারে, যে আপনার বৃশ্চিক লগ্ন এবং আপনার 9th house মনে করা যাক যে কর্কট রাশি, এবং আমাকে দেখতে হবে নবাংশ কুণ্ডলীর মধ্যে কর্কট রাশির অবস্থাটা কি রয়েছে। যদি কর্কট রাশির অবস্থাটা খুবই খারাপ হয় তাহলে পারে কিন্তু এইখানে ইন্ডিকেশন দিচ্ছে যে নবাংশ কুণ্ডলী মানে হচ্ছে বিবাহিত জীবনকে বিশেষ করে দেখা হয়। তবে নবাংশ কুণ্ডলী শুধুমাত্র বিবাহিত জীবন নয়, নবাংশ কুণ্ডলী নিয়ে আমি প্রচুর ভিডিও করব, অনেক সূত্র আছে নবাংশ কুণ্ডলীর। তবে নবাংশ কুণ্ডলীর যেহেতু 9th হাউসটি খারাপ হয়ে গেছে বা কর্কট রাশিটি খারাপ হয়ে গেছে, এই কারণে মানে লগ্নের নবম ঘর হচ্ছে যেটি হচ্ছে নবাংশ কুণ্ডলীর সেই রাশিটা খারাপ হয়ে গেছে, পীড়িত হয়ে গেছে, তাহলে সেই জাতক যখনই বিয়ে করবে তারপরেই কিন্তু তার ভাগ্য হানি হতে শুরু করে দেবে। নবম ভাবকে বিচার করতে গেলে পারে ঠিক যেমন আমরা 9th হাউসের পজিশনটি অর্থাৎ 9th হাউসের অধিপতিকে আমরা যতটা গুরুত্ব দেব, 9th হাউসের মধ্যে কে বসে আছে সেটাকে আমরা যতটা গুরুত্ব দেব, ঠিক তেমনইভাবে আমরা গুরুত্ব দেব আমরা বৃহস্পতিকে, কারণ বৃহস্পতি নবম ভাবের কারক গ্রহ।
সর্বদা একটি কথা মাথায় রাখবেন, যখনই কোনো ভাব বিচার করবেন, সেটা ফার্স্ট হাউস হতে পারে, সেটা ফোর্থ হাউস হতে পারে, সেটা ফিফথ হাউস হতে পারে, সেটা সেভেন্থ হাউস হতে পারে, সেই ভাবটি কত ভালো আছে এটা দেখব পরে, তার আগে আপনি কিন্তু দেখে নেবেন ওই ভাবের কারক গ্রহটা কি পজিশনে রয়েছে। কারক গ্রহ যদি খারাপ হয়ে যায় তাহলে ভাব যদি ভালো হয় তবুও তার জীবনে সমস্যা চলে আসবে, আর কারক গ্রহ যদি ভালো হয়, ভাব যদি খারাপ হয় তবুও তার ভাব খারাপ হলেও কারক গ্রহ যেহেতু ভালো ওই জন্মছকে, তবুও কিন্তু ওই ভাবের সুখ সেই মানুষ প্রাপ্তি করতে পারবে। নিশ্চয়ই যারা জ্যোতিষ বোঝে আমার কথাটা কিছুটা বুঝতে পারছেন, খুব কঠিন করে বলছি না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরো অনেক এরকম কথা বলবো, তাহলে কিন্তু ব্যাপারটা আরো ভালো করে আপনি বুঝতে পারবেন। নবম ভাব, নবম ভাবের অধিপতি গ্রহ, নবম ভাবের কোন গ্রহ বসে রয়েছে, চন্দ্রের নবম স্থান এবং তার সঙ্গে সঙ্গে লগ্নের নবম স্থান এবং বৃহস্পতি, এই সব কটিকে যখন পূর্ণাঙ্গভাবে বিচার করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবেন, তখনই কিন্তু আপনি ফাইনাল সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে জাতকের ভাগ্য আলটিমেটলি বলছেটা কি, সে সেই জাতক কি একটা সময় বিশাল বড় হয়ে যাবে, বা সেই জাতকের কি প্রচুর অর্থহানি হবে, বা অনেক ডিমোশন হয়ে যাবে। এটা কিন্তু এই এতগুলো বিচার করে আমরা পেতে পারি। নবম ভাব এবং বৃহস্পতি, এই নবম ভাব বৃহস্পতি, এবং একটি কথা আরো বলা হলো না, নবাংশ কুণ্ডলীর মধ্যে বৃহস্পতি যেই ঘরের মধ্যে বসে রয়েছে, নবাংশ কুণ্ডলীর মধ্যে বৃহস্পতি যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের মালিকের অবস্থাটা ডি ওয়ান চার্টেতে কেমন রয়েছে এটাও কিন্তু দেখার একটা নিয়ম রয়েছে। নিয়ম তো অনেকগুলো রয়েছে, তবে আমি যে প্রথমে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে বেসিক কনসেপ্ট, এগুলো আপনি অবশ্যই দেখবেন। এবার নবম ভাবকে বিচার করতে গেলে কয়েকটি সূত্র রয়েছে, এই সূত্রগুলো আমাদেরকে সাহায্য করে। তবে এই সূত্রগুলো প্রয়োগ হবে তখনই যখন প্রথমের যে কটা বিষয় বললাম বা ক্রাইটেরিয়া বললাম সেগুলো যখন আপনি মেনে নেবেন বা দেখে নেবেন, তারপরে কিন্তু এই সূত্রগুলো লাগবে, সূত্র আগে নয়। সূত্র এবার কি বলছে যে রবির সেকেন্ড হাউসে যদি বুধ বা শুক্রের মতো গ্রহ থাকে, রবির সেকেন্ড হাউসে যদি বুধ বা শুক্রের মতো গ্রহ থাকে তাহলে পারে সেই জাতকের ভাগ্য উন্নতি হয় বা হঠাৎ arthik unnoti আসে। সেই জন্মছকের মধ্যে বৃহস্পতিও যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি তার ভাগ্যের উন্নতি আসবে। কি বলছে আরো, কেন্দ্রস্থানে কেন্দ্রস্থানে যদি কোনো অশুভ গ্রহ থাকে সেই অশুভ গ্রহ কিন্তু হঠাৎ হঠাৎ ভাগ্য হানি করিয়ে দেয়। কেন্দ্রস্থানে যদি কোনো অশুভ গ্রহ থাকে, কেন্দ্রস্থান মানে আপনারা তো জানেনই লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই কেন্দ্রস্থানের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে, সেটা শনি হতে পারে, রাহু হতে পারে, কেতু হতে পারে, মঙ্গল হতে পারে, রবি হতে পারে, তো অশুভ গ্রহ থাকলে পারে এরা কিন্তু হঠাৎ হঠাৎ ভাগ্যহানি করিয়ে দেয়। তবে এক্ষেত্রে লগ্ন সাপেক্ষে সেই গ্রহটি যদি শুভ গ্রহ হয় তাহলে পারে ভাগ্যের উন্নতি করায়। জ্যোতিষে যারা একটুখানি মোটামুটি পড়াশোনা করেছে আমার কথা হয়তো তারা কিছুটা বুঝতে পারছে।
আরো একটা কথা হচ্ছে কি, ভাগ্য বিচার, ভাগ্য বিচার মাফ করবেন, ভাগ্য বিচার করার সময় আরো একটি বিষয়কে মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি, ভাগ্য বিচার করার সময় কিন্তু এটাও মাথায় রাখবেন যে লগ্নের নবমপতি এবং চন্দ্রের নবমপতির মধ্যে সব থেকে বেশি বলশালী কোন গ্রহটি হয়ে রয়েছে। লগ্নের নবমপতি খুব বলশালী না চন্দ্রের নবমপতি খুব বলশালী, তাহলে সেই গ্রহটা অনুসারে ভাগ্যের উন্নতি দেবে। এইবারে মনে করা যাক লগ্নের নবমপতি বলশালী নয়, চন্দ্রের নবমপতি বলশালী। মনে করা যাক যে চন্দ্রের নবমপতি অনেক বেশি বলশালী, তাহলে পারে ওই চন্দ্রের নবমপতি প্রচণ্ড বলশালী বলে এটা ইন্ডিকেশন দিচ্ছে তার ওই যেই স্থানে সেই ব্যক্তিটি রয়েছে সেই স্থানটি যদি পরিবর্তন করে নেয় তাহলেই তার ভাগ্যের উন্নতি চলে আসবে। নবমপতি জন্মছকের মধ্যে নবমপতি যদি পাপগ্রহের মানে পাপগ্রহের ঘরে থাকে, মানে মনে করা যাক আপনার নবমপতি হচ্ছে রবি, মনে আপনার নবমপতি হচ্ছে মনে করা যাক বৃহস্পতি, লগ্ন হচ্ছে আপনার মেষ লগ্ন এবং আপনার নবমপতি হচ্ছে বৃহস্পতি। এই নবমপতি যদি কোনো পাপগ্রহের ঘরে থাকে, মানে মঙ্গলের ঘরে রয়েছে বা শনির ঘরে রয়েছে, এরকম একটা পাপগ্রহের ঘরে থাকে, তাহলে পারে কিন্তু দেখা যায় যে সেই জাতকের হঠাৎ ভাগ্যহানি হয়ে যেতে পারে। এবং নবম ঘর যেহেতু পিতার ঘর, 9th house থেকে আমরা পিতা বিচার করি, তাহলে পিতার কিন্তু হঠাৎ শারীরিক সমস্যা চলে আসতে পারে। এবার ধরুন দেখা গেল যে নবমপতি যে রয়েছে সেই নবমপতি কিন্তু পাপগ্রহের ঘরে গেছে এবং আরো পাপগ্রহ দৃষ্টি দিচ্ছে, তাহলে এটা ইন্ডিকেশন দিচ্ছে তার ভাগ্যের স্থানে কিন্তু প্রচন্ড ওঠানামার মতো বিষয় আসবে, তাকে প্রচুর স্ট্রাগল করে তবেই কিন্তু দাঁড়াতে সেই জাতক পারবে। যখন আমরা বেসিক জ্যোতিষ নিয়ে আলোচনা করেছি বা আমি আমার আগের অনুষ্ঠান যদি আপনি দেখে থাকেন তাহলে পরে আমি তো একটি কথা বলেইছি যে নবম ঘরের অধিপতি যদি কারোর জন্মছকের মধ্যে শুভ গ্রহের ঘরে চলে যায়, অর্থাৎ মনে করা যাক আপনার নবমপতি চন্দ্র বা আপনার নবমপতি মঙ্গল, এবং সেই মঙ্গলটি বৃহস্পতির ঘরে চলে গেছে বা চন্দ্রের ঘরে চলে গেছে বা শুক্রের ঘরে চলে গেছে, এটা ইন্ডিকেশন দিচ্ছে এটা কিন্তু মানে আপনার নবমপতি মঙ্গল ডি ওয়ান চার্টে, সেই ডি ওয়ান চার্টেতেই কিন্তু মঙ্গল মনে করা যাক যে শুভ গ্রহের ঘরে রয়েছে, তাহলে পারে এরকম কন্ডিশনেতে আপনার ভাগ্যের উন্নতি হবেই। তবে কিন্তু যদি মঙ্গলটি শখ মানে নিজের মিত্রক্ষেত্রে মানে শুভ গ্রহের ঘরে ঘরে যায়, শুভ গ্রহের ঘরে, মানে মঙ্গলের মিত্র হচ্ছে চন্দ্র, বৃহস্পতি, এই সমস্ত চন্দ্র বৃহস্পতির ঘরে যদি যায় তাহলে পারে সেই জাতকের ভাগ্যটা খুব কুইকলি ডেভেলপ হবে। আর যদি মঙ্গল তার শত্রু ক্ষেত্রে চলে যায় কিন্তু শুভ গ্রহের ঘর, যেমন মঙ্গলের সঙ্গে বিবাদ রয়েছে শুক্রের, এবার শুক্রের ঘরে মঙ্গল চলে গেছে, তাহলে পারে কিন্তু এই ক্ষেত্রে এই জাতকের ভাগ্যের উন্নতি হবে, তবে একটু লেট করে হবে। এরকম ভাবে কমন সেন্স দিয়ে আপনাকে বিচার করতে হবে। এবারে কি বলছে, নবম স্থানের মধ্যে শুভ গ্রহের দৃষ্টি জাতককে ভাগ্যবান বানিয়ে দেয়। নবম স্থানের মধ্যে যদি আপনার কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে জাতককে ভাগ্যবান বানিয়ে দেয়, এবং সেই সমস্ত গ্রহরা যদি যেই শুভ গ্রহটি দেখছে আপনার নবম স্থানকে, সেই গ্রহটিকেও মনে করা যাক অন্য কোনো অশুভ গ্রহ দেখছে, তখন কিন্তু আপনাকে ভাগ্যহানি বা আপনাকে বারবার বিভিন্ন সমস্যার মধ্যে দুঃখ দেওয়ার চেষ্টা করবে, এরকম কন্ডিশন ক্রিয়েট হয়ে যায়। এবার নবম ভাব সম্পর্কে আরো অনেক কিছু রয়েছে, অনেক সূত্র রয়েছে। আপনি কি দেখুন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনি কি নবম ভাব সম্পর্কে আরো বেশি জানতে চান? তাহলে পরে অবশ্যই লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি, অর্থাৎ এই এই চ্যানেলটি এই চ্যানেলটির মধ্যে চোখ রাখুন। এখানটায় খালি জ্যোতিষের বিষয় নিয়েই আলোচনা হবে এবং জ্যোতিষের শিক্ষামূলক বিষয়গুলোকে নিয়ে আলোচনা হবে, এবং আপনি প্রত্যেকটি অনুষ্ঠান দেখার চেষ্টা করুন। এবং আপনি যদি আমার যেটা ধারণা পঞ্চাশ থেকে ষাটটি অনুষ্ঠান দেখে নেন, আপনি জ্যোতিষের অনেক তথ্য জেনে যাবেন এবং আপনি নিজে নিজেই ছক বিচার করতে শিখে যাবেন। আমি এতটাই সরলভাবে বোঝাবো। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক তো অবশ্যই দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পরের অনুষ্ঠানের জন্য একটু অপেক্ষা করবেন। পরবর্তী অর্থাৎ কালকেই আমি আবার একটি অনুষ্ঠান দেব। ততক্ষণের জন্য এখানে আমি নমস্কার জানাই।